সম্প্রতি দিল্লি পুলিশের তরফ থেকে নতুন একটা চাকরির আপডেট এসেছে এবং এখানে তোমরা ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারছো। যদি তোমরা ভারতবর্ষের নাগরিক হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা পশ্চিমবঙ্গের থেকে হও বা বলা যেতে পারে ভারতবর্ষের আসাম রাজ্য থেকে হও বা ত্রিপুরা থেকে হও, বিহার এবং ঝাড়খণ্ড যেখান থেকেই হও না কেন বা ওভারঅলি পুরোপুরি ভারতবর্ষের যদি তোমরা নাগরিক হয়ে থাকো তাহলে তোমরা এই ফর্ম ফিল আপটার জন্য ফর্ম ফিল আপ করতে পারছো। এবং এখানে কিন্তু জব লোকেশন যেটা রয়েছে ভারতবর্ষের ক্যাপিটাল সিটি যেটা হচ্ছে মেনলি কিন্তু দিল্লি, তো দিল্লিতে কিন্তু মেনলি জব লোকেশন রয়েছে। আর এই ফর্ম ফিল আপটা করার জন্য তোমাদের কিন্তু মেনলি যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু একশো টাকা লাগবে এবং বাকি যারা রয়েছে ক্যান্ডিডেট অর্থাৎ মেয়েরা বা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু কোনো রকম আবেদন ফিস লাগছে না। এবার অনলাইন মাধ্যমে ফর্ম ফিল আপ কিন্তু চালু হয়ে গেছে, চব্বিশে সেপ্টেম্বর থেকে কিন্তু চালু হয়েছে এবং এই ফর্ম ফিল আপটা কিন্তু তোমাদের চলবে আগামী মাস অবধি এবং সেটা হচ্ছে পনেরোই অক্টোবর অবধি এই ফর্ম ফিল আপটা চলবে এবং ষোলোই অক্টোবর অবধি কিন্তু তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু টাকা জমা দিতে পারবে। এবং ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু কারেকশন উইন্ডো দেওয়া হবে তেইশে অক্টোবর থেকে এবং তারপর তোমাদের কিন্তু পঁচিশে অক্টোবর অবধি কিন্তু এই কারেকশন উইন্ডোটা চলবে। এবং ফর্ম ফিল আপ করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে দুখানা অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে তোমরা এই ফর্ম ফিল আপটা করতে পারো। একটা হচ্ছে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট যেটা হচ্ছে S S C dot gov dot in, একটা অফিসিয়াল ওয়েবসাইট গেল এবং আরও একটা কিন্তু দু নম্বর অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা হচ্ছে দিল্লি পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট যেটা হচ্ছে Delhi police dot gov dot in. এই দুখানা অফিসিয়াল ওয়েবসাইট থেকেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর পুরোপুরি কিন্তু অনলাইন মাধ্যমে এই ফর্ম ফিল আপটা করতে হবে, কোনো রকম অফলাইন মাধ্যমে কিন্তু এই ফর্ম ফিল আপটা করা যাবে না। তো এক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু গ্রুপ সির চাকরি রয়েছে এবং ছেলে মেয়ে তোমরা সবাই এখানে আবেদন করতে হবে এবং ছেলে মেয়ে তোমাদের যে পোস্ট রয়েছে সেক্ষেত্রে তোমাদের পাঁচশো বাহান্নখানা কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং ছেলেদের জন্য ভ্যাকেন্সি বেশি রয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি নাম্বার ছেলেদের জন্য তিনশো সত্তরখানা এবং মেয়েদের জন্য যে বাকি ভ্যাকেন্সি রয়েছে সেটা একশো বিরাশিখানা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এবার এই ছেলেদের তিনশো সত্তরখানা ভ্যাকেন্সির মধ্যে জেনারেল ক্যান্ডিডেট রয়েছে, এসসি এসটি সবাই কিন্তু ইনক্লুডেড রয়েছে। এরপর যদি আমরা এখানে তোমাদের বেতনের কথা বলি অর্থাৎ হচ্ছে লেভেল ফোর অনুযায়ী কিন্তু তোমাদের এখানে বেতন দেওয়া হবে এবং প্রথমে স্যালারি থাকবে জয়নিং এর টাইমে তোমাদের হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো থেকে কিন্তু তোমাদের এখানে জয়নিং স্যালারি শুরু হবে এবং তারপরে প্রমোশনের পর তোমাদের গিয়ে স্যালারিটা দাঁড়াবে একাশি হাজার একশো টাকা অবধি তোমাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। এবার যদি আমরা পোস্টের কথা বলি সেটা হচ্ছে তোমাদের Head constable পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর এখানে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য যে বয়সটা চাই সেটা হচ্ছে নর্মাল কিন্তু আঠেরো বছর বয়সে এবং তোমাদের ম্যাক্সিমাম কিন্তু সাতাশ বছর বয়স হলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। এবার হচ্ছে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করার পর কিন্তু তোমাদের এখানে পরীক্ষা রয়েছে, সেই সিবিটি বেস পরীক্ষা আশা করা হচ্ছে যে ডিসেম্বরে নেওয়া হবে, সেটা কিন্তু টেন্টেটিভ কথা এখানে বলা রয়েছে। এবার এখানে কিন্তু তোমাদের সিবিটি বেস পরীক্ষা একশো নম্বরের হবে এবং পরীক্ষা নেওয়ার পর তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে এবং ট্রেড টেস্ট রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচারে রয়েছে। তো এই হচ্ছে কিন্তু ডিটেলস আপডেট। তো এটা নিয়ে তোমাদের যদি কোনো রকম বাকি কোয়ারি থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আর এরকম যদি তোমরা রেগুলার চাকরি সম্পর্কিত আপডেট পেতে চাও তাহলে Tathyacitro টেলিগ্রাম চ্যানেল আর হোয়াটসঅ্যাপ যে চ্যানেল রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো।